আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি প্রতি শনিবার নিয়ে চলে এসেছি পুটিয়া বাজার নরসিংদী পশু পাখির হাটে। এই হাটে আপনারা হাঁস, মুরগি, গরু, ছাগল, পাখি সহ কবুতর অনেক কিছু পেয়ে যাবেন। সুলভ মূল্যে এই হাটে অনেক কিছু বিক্রি হয়, কেনা হয়। এই হাটে বিক্রি করলে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়। তো চলুন আজকে দেখি কি কি উঠেছে এবং আপনাদের জানানোর চেষ্টা করি আজকে হাটে কেমন দাম যাচ্ছে সবকিছুর। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই সব ধরনের পাখি আছে ভাই।
আচ্ছা, আমরা দেখি এই যে একজোড়া ককাটেল আছে, গ্রে ককাটেল। এগুলি মেল ফিমেল কনফার্ম না?
হ্যাঁ ভাই।
এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
এগুলো জোড়া ভাই 3500 টাকা।
3500 টাকা। আর এই যে এখানে কিছু বাজিগর দেখতে পাচ্ছি, ক্লাসিক।
ক্লাসিক বাজিগর এই জায়গায়।
এই জায়গায় সব হচ্ছে ক্লাসিক বাজিগর। আর এই জায়গায় জাবা আছে না দুই জোড়া?
হ্যাঁ বাবা।
বাজিগর গুলোর প্রাইস কেমন?
বাজিগর গুলো ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর এই যে জাবা গুলো?
জাবা গুলো 1200 টাকা জোড়া।
জাবা গুলো হচ্ছে 1200 টাকা জোড়া। এই জায়গায় অনেকগুলো বাজিগর আছে, রং বেরঙের, আপনারা দেখতে পছন্দ করে নিতে পারবেন। আর এই যে এগুলো কি ডায়মন্ড গুলো?
এইগুলো ডায়মন্ড গোবো।
এগুলো কত করে জোড়া?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ।
আর এই জায়গায় দেখতে পাচ্ছি এক জোড়া ককাটেল,
এটা হচ্ছে জন্না কোকাটেল। হ্যাঁ,
ঝর্ণা, ঝর্ণা পাল। এগুলো কত করে?
এগুলো ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। এই জায়গায় আছে কয়টা? তিনটা।
এই জায়গায় লুটিনের সাথে জন্না জোড়া আর কি।
লুটিনের সাথে ঝর্ণা জোড়া।
লুটিনোটা মেল আর জন্নাটা ফিমেল।
এই জোড়াটার দাম কত?
এই জোড়াটা 4000 টাকা ভাই।
4000 টাকা। আর এই যে সিঙ্গেল মেল, এটা
আর এটা সিঙ্গেল মেল, এটা ভাই 1700 টাকা।
1700 টাকা। আর এই জায়গায় কিছু লুটিনো আর অ্যালবিনো বাজিগর আছে, এগুলো
এগুলো সব নিউ অর্ডার, এখান থেকে যাই নেবে 700 টাকা জোড়া।
যাই নিবে 700 টাকা জোড়া। আর এই জায়গায় এক জোড়া আছে, এই জোড়াটা
এই জোড়া গ্রের সাথে জন্না ফিমেল, এই জোড়াটা 3500 টাকা পড়বে।
3500 টাকা। আজকে কি লাভ বাড়ানোর নাই?
লাভ বাড়ানি নাই ভাই আজকে।
আজকে লাভ বাড়ানো নাই। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বার হচ্ছে 01998528276 6।
লোকেশন হচ্ছে নরসিংদী পুটিয়া বাজার, নরসিংদীর মাধবদী।
লোকেশন নরসিংদীর মাধবদীতে,
আর আজকে আসছে হচ্ছে নরসিংদী পুটিয়া বাজার।
পুটিয়া বাজার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলেন।
আজকে কি কি নিয়ে আসছেন হাটে?
এই যে সিল্কি খরগোশ আছে দেখেন, এটা সিল্কি, মানে এটা বিদেশি এগুলো।
সিল্কি খরগোশ না? সিল্কি খরগোশ, এটা বাইরের দেশের মিউটেশন এগুলো না?
হ্যাঁ, এটা জয়েন্ট অ্যাঙ্গুরা বলে, এটা লং আরো পশম হবে,
জয়েন্ট ট্যাঙ্কগুলো। এটা কি আরো বড় হয়?
অনেক বড় হয়।
অনেক বড় এগুলো। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসায় কি আরো আছে এগুলো?
এগুলো আরো আছে নরসিংদী।
নরসিংদী। আর এই যে এগুলা, এগুলা এগুলা কি দেশি না এগুলোরই বাচ্চা?
এগুলো বাচ্চা, না না, এগুলো দেশি বাচ্চা 600 টাকা পিস। আর আপনার মাধ্যমে যদি কেউ নিতে হয় তাহলে আপনার জন্য ডিসকাউন্ট 100 টাকা, 500 টাকা করে জোড়া,
দেশি। 500 টাকা করে জোড়া না বাচ্চাগুলো? আর এই আমার চ্যানেলের জন্য।
শুধু আপনার চ্যানেলের জন্য।
আর এইগুলো প্রাইস কত করে?
এগুলো আপনার জন্য আপনি জোড়া 1500 রাখতে পারবেন।
জোড়া হচ্ছে 1500। আপনার কি আরো কিছু খামার আছে নাকি? আরো কিছু, আরো কি কি আইটেম পালান?
হ্যাঁ, বাড়িতে আরো খামার বাজিগার আছে, হরেন লক আছে, তারপর আপনার সিল্কি আছে, আর এই বাজিগার পাখি আছে।
সিল্কি আছে।
দেখেন
আচ্ছা, এগুলো আপনার বাজিগার না?
এই যে হলুদটা আর এই আকাশিটা, এটা মনে হয় 15 দিন করে ডিম দেবো। এগুলো জোড়া 1500 টাকা করে, আপনার জন্য 1000।
এই যে হলুদটা আর এটা হচ্ছে জোড়া না?
আকাশিটা হ্যাঁ 500 টাকা শুধু আপনার জন্য।
1000 টাকা জোড়া। আর এই জোড়াটা 500, শুধু আমার চ্যানেলের জন্য 500 টাকা। এই জায়গায় এক জোড়া, এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত? এই জোড়াটা সুন্দর আছে।
এই জোড়া হলে আপনার 1000 টাকা।
এই জোড়া হচ্ছে 1000 টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা?
01754 05 75 33,
01754 05 75 33। আপনার লোকেশনটা কোথায়?
Narsingdi Belanagar.
Narsingdi Belanagar না? বেলানগর কোথায়? আসসালামু আলাইকুম আনন্দ ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন পুটিয়া বাজারে?
আজকে আছে ককাটেল, কুনুর, ডায়মন্ড ডাব, ঘুঘু।
আমরা এই জায়গায় এক জোড়া কুনুর দেখতে পাচ্ছি, দেখি পাইনাপেল কুনুর না?
এটা green cheek, double red factor, hyper.
Green cheek, double factor hyper. এটা কি মেল ফিমেল কনফার্ম আছে এখানে?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রাং। এই যে জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়ার দাম 10,000 টাকা।
10,000 টাকা। আর এইদিকে দেখতে পাচ্ছি কিছু, এগুলো হলো পাইনাপেল কালার, ফিমেল
এটা পাইনাপেল, ফিমেলটা ডাবল রেড ফ্যাক্টর, আর ফিমেল ছাড়াটা হচ্ছে গিয়া, মেলটা হচ্ছে গিয়া single red factor.
Single red factor. আর এটা
এটা single red factor green cheek.
Green cheek, এটা প্রায় 7,000 টাকা।
এটার দাম পড়বে 7,000 টাকা, এটার দাম পড়বে 7,000 টাকা।
আর এটা 7,000 টাকা। নিচে কিছু ককাটেল দেখতে পাচ্ছি আমরা, ককাটেল পাখিগুলো
ককাটেলের এই জোড়াটা আর এই জোড়াটা দুই জোড়া পড়বে 5,000 করে।
মানে লুটিনো গুলো 5,000 টাকা করে না?
হ্যাঁ, আর লুটিনের সাথে গ্রে জোড়াটা 4,000 টাকা।
আর লুটিনোর সাথে গ্রে জোড়াটা হচ্ছে 4,000 টাকা।
জি,
আর নিচে কিছু ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছি আমরা,
ডায়মন্ড ডাবগুলো হচ্ছে ভাই 700 টাকা জোড়া।
ডায়মন্ড ডাব গুলো হচ্ছে 700 টাকা জোড়া। আর এগুলো অস্ট্রেলিয়ান গুলো,
অস্ট্রেলিয়ান গুলো হচ্ছে ভাই 600 টাকা জোড়া।
অস্ট্রেলিয়ান গুলো হচ্ছে 600 টাকা জোড়া। এই পাশে কিছু ফিঞ্চ দেখতে পাচ্ছি আমরা, long tail finch, এগুলো প্রাইস 1200 টাকা।
এটা long tail finch, হ্যাঁ, এটা প্রায় 1200 টাকা পেয়ার।
আর এগুলা
আর এটা বেঙ্গলি পেয়ার, যদি কেউ পোস্টার করতে চায় এটা পোস্টার পেয়ার, এটা যদি নেয় তো এটার দাম পড়বে 400 টাকা।
400 টাকা। এখানে দেখতে পাচ্ছি লাভ বার্ড, সুন্দর একটা।
এটা ব্লু,
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
এটা ফিমেল। এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ভাই 2000 টাকা।
2000 টাকা। আর এই পাশে কিছু আছে, এগুলা দুটোটা টেম না?
এই দুটোটা টেম, দুটোটা টেম, দুটোটা হাতে থাকে। এখন খাওয়াচ্ছি, একটু পরে বের করবো হার্নেস লাগায়।
এটা কি মেল ফিমেল আছে দুটাই?
হ্যাঁ, এখানে মেল ফিমেল দুইটাই আছে।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা। আর এটা তো দেখলাম কোনোর সিঙ্গেল ফিমেল
এটা কোনো এটা সিঙ্গেল ফিমেল, এটা যদি নিতে চায় কেউ তার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর এই পাশে একটা আছে জাবা আছে দেখতে পাচ্ছি
এটা যাবা আছে একটা সিঙ্গেল মেল, এই যদি নিতে চায় কেউ দাম পড়বে 600 টাকা।
600 টাকা। এই জায়গায় আছে একজোড়া সুন্দর লাভবার্ড
লাভবার্ড অফলাইন, ডিম বাচ্চা রানিং, দুইবার ডিম বাচ্চা করা।
অপালাইন,
আর এটা যদি নিতে চায় এটা দাম পড়বে 4000 টাকা।
দুইবার ডিম বাচ্চা করা। এটা প্রাইস কেমন যাচ্ছে? 4000 টাকা। আর এই বাজিগার গুলো
বাজিগার গুলি নিউ অ্যাডাল্টের জোড়া পড়বে 500 টাকা, আর রানিং গুলো পড়বে 600 টাকা।
রানিং গুলো 600 টাকা। এই জায়গায় আছে গ্রে ককাটেল,
গ্রে কভারের তিনটা ফিমেল আছে, তিনটা ফিমেল, একটা ফিমেলের দাম পড়বে 1200 টাকা করে পার পিস।
1200 টাকা করে। আর এগুলো কি কিং কোয়েল না?
এটা কিং কোয়েল। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 3000 টাকা পেয়ার।
এগুলোর প্রাইস 3000 টাকা পেয়ার। এখানে মেল ফিমেল বোঝা যায় কিভাবে?
মেল ফিমেল হচ্ছে কি আপনার এই যেভাবে সাধারণ কোয়েল চিনা হয় ঠিক সেভাবেই পিছন দিক দিয়ে বোঝা যায় এবং বুকের মধ্যে ডোরা কাটা দাগ দেখে বোঝা যায়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাধারণ কোয়েল থেকে ছোট সাইজে।
সাধারণ কোয়েল থেকে ছোট, নিজের ডিম নিজে ফোটায়, এটা ইউএসএ ডাইরেক্ট আমেরিকান পাখি, ঠিক আছে। আর এটা আছে ইন্ডিয়ান, সেটা ইন্ডিয়ান যেটা সেটা নিজের ডিম নিজে ফোটায় না, এটা ইনকিউবেটর ইউজ করতে হয়।
আচ্ছা, এটা হচ্ছে নিজে নিজে ফোটায়।
জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে 01979466727, লোকেশন নরসিংদী।
আপনার নরসিংদী। আপনি কি আরো কোনো হাটে বসেন?
জি জি, আমি মাধবদী হাটে যাই, গোলাকান্দা হাটে যাই, আর আমার একটা পেজ আছে নরসিংদী পাখি হাউস, এখানে আপনি অ্যাড করতে পারেন, যে একদম পাখি রেখে নিয়ে নিতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা তো ডায়মন্ড ঘুঘু না? এটা কত দিচ্ছেন দাম?
800 টাকা।
800 টাকা। আর এগুলা কি ঘুঘু?
অস্ট্রেলিয়ান ঘুঘু,
অস্ট্রেলিয়ান। এগুলো কত করে?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর খরগোশ গুলো বিক্রি করেন কত করে?
খরচ কেজি হলের লোকের ক্রস 3500 টাকা খাওয়া দাওয়া।
3500 টাকা চাওয়া দাম না? বিদেশি সিল্কি
এগুলো সব অনলাইনে সেল দেওয়া হয়।
অনলাইনে সেল দেওয়া হয় না? এটা প্রাইস কেমন?
সিল্কি হলে আপনার জোড়া হলে 2000 টাকা করে।
জোড়া 2000 টাকা। এগুলো কি বাচ্চা নাকি?
হ্যাঁ,
আর এগুলো কত করে?
বাচ্চাগুলো 600 টাকা করে।
বাচ্চাগুলো 600 টাকা করে। আপনাদের ফোন নাম্বারটা?
017 54 05 75 33।
017540575 33। আপনাদের লোকেশনটা কোথায়?
নরসিংদী।
নরসিংদী। আপনার বাসা আরো আছে না এগুলো সিল্কি?
বাজিগর আছে, খরগোশ আছে, বিদেশি আইটেম আছে।
আচ্ছা, আপনারা অনলাইনে তো সেল দেন না? আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। দর্শকের জায়গায় লাভবার দেখতে পাচ্ছেন আপনারা, এই জোড়া আছে এক জোড়া ককাটেল, এখানে আছে একটা লাভবার, এই জায়গায় আছে একটা বাজিগর, এই জায়গায় আছে এক জোড়া জাভা। জাভা গুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা জোড়া। নর্মাল বাজিগর হচ্ছে 600 থেকে 700 টাকা জোড়া। এখানে কিছু আছে ডায়মন্ড অফ, ডায়মন্ড অফ গুলো আপনার 700 থেকে 800 টাকা জোড়া। অস্ট্রেলিয়ান গুবি গুলো হচ্ছে 600 থেকে 700 টাকা জোড়া। এখানে আছে কিছু হচ্ছে নর্মাল বাজিগর, ক্লাসিক গুলো 600 থেকে 700 টাকা। লাভবার দেখতে পাচ্ছেন, সেম সাইজ সেম করা।
আমাদের সবুজ রঙ একটা নীল জোড়াও আছে, কিন্তু নীল জোড়াটা অন্য জায়গায়।
এই লাভবার্ড গুলাকে টেম করা নাকি? এগুলো কত করে? 2000 টাকা পিস। এগুলো হচ্ছে 2000 টাকা পিস। এগুলো হচ্ছে 2000 টাকা পিস। দাম চাচ্ছে না। জায়গায় কিছু ক্লাসিক পাখি দর্শকের জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন। লাভবার্ড গুলো আপনার 3500 থেকে 4000 টাকা জোড়া। এখানে ককাটেল আছে এক জোড়া। ককাটেল গুলো হচ্ছে 5000 টাকা পেয়ার। কিছু জাভা আছে, জাভা গুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা। যে কিছু ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব গুলো দাম হচ্ছে 800 থেকে 800 টাকা। যে কিছু ফ্রেঞ্চ পাখি আছে, ফ্রেঞ্চগুলো হচ্ছে 600 থেকে 700 টাকা। যে কিছু ঘুঘু আছে, ঘুঘুগুলো 600 টাকা জোড়া। এই জায়গায় নর্মাল কিছু বাজি আছে এক জোড়া লাভবার্ড। নর্মাল গুলো হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। কিছু নর্মাল নর্মাল বাজি আছে, এগুলো 600 থেকে 700 টাকা করে পেয়ার। এই জায়গায় এক জোড়া আছে বাচ্চা সহ,
বাচ্চা আছে রেড আই,
এগুলোর দাম অনেক, 2500 টাকা করে জোড়া, ডিম বাচ্চা সহ।
বাচ্চা এই যে একটা লাগবে, একটা লাগবে, টেম করার লাগে না, শুরুতে পারলে এটা শুরুতে বড়।
দর্শক, এই জায়গায় কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। ককাটেল গুলো লুটিনো গুলো হচ্ছে 5000 টাকা জোড়া, যেগুলো সাদা ওগুলো 7000 টাকা, সিনামন যেগুলো সাদা ওইগুলো হচ্ছে 4 থেকে 6000 টাকা জোড়া।
আমার কাছে মাদি, আমি যার কাছে মাদি।
এই জায়গায় কিছু লাভবাদ ও জাবা, জাবাগুলো 1200 থেকে 1600 টাকা, লাভবাদ জোড়া হচ্ছে 3500 টাকা। এখানে কিছু বাজিগর আছে, বাজিগর পাখিগুলো হচ্ছে 600 থেকে 700 টাকা জোড়া।
লাভ না হলো আমি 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 বকতি কথা মাল বেশি না। হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের মূল মালা দিচ্ছে এবার 5টা মতো 8টা মতো।
এই জায়গায় কিছু ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবগুলো 700 থেকে 800 টাকা।
একা ইয়া নতুন নতুন মাল আছে লাপা গ্রিন অফলাইন।
এই গ্রিন অপালাইন গুলো হচ্ছে
গ্রিন অফলাইন মাল আছে।
লাভবার্ড গ্রিন অপালাইন, এগুলোর দাম হচ্ছে আপনার
হ্যাঁ মেলা কর,
6000 টাকা করে জোড়া।
মেলা কর, মেলা কর। হ্যাঁ হ্যাঁ।
এগুলো 4000 থেকে 4500 টাকা জোড়া।
700 700। আমি ব্যানার করলে আপনি হইব, ব্যানার করলে হইব, ব্যানার করলে আপনি আমি
এই জায়গায় কিছু কিং কোয়েল দেখতে পাচ্ছেন, কিং কোয়েল গুলো হচ্ছে 4000 টাকা জোড়া।
কারাস্তর বলছে বিরুদ্ধে রাখা না, বিরুদ্ধে রাখা না, বিরুদ্ধে রাখা না, কারাস্তর বলছে কারাস্তর।
এই জায়গায় কিছু কোনুর আছে, কোনুর গুলো হচ্ছে 6 থেকে 8000 টাকা জোড়া, 6000 থেকে 8000 টাকা জোড়া।
এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘুগুলোর দাম হচ্ছে 600 টাকা। এখানে কিছু কোয়েল পাখি আছে, কোয়েল পাখিগুলো 50 টাকা পিস। দর্শক, এই যে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা করে জোড়া। এই কিছু বাজিগর, এগুলো 600 টাকা করে জোড়া।
আমার কথা বলো।
এখানে এক জোড়া ভায়োলেট লাভবার্ড আছে। দর্শকের কিছু বেশি নর্মাল ক্লাসিক বাজিগর দেখতে পাচ্ছেন, এগুলো 600 থেকে 700 টাকা জোড়া। এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু না? এগুলো তোমার কত করে বিক্রি করে এগুলো? 600 টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ঘুঘু 600 টাকা জোড়া।
আরে ভাই,
ককাটেল গুলো হচ্ছে 4500 টাকা করে জোড়া।
রানিং নতুন রানিং কি আছে?
দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা করে জোড়া।
আমার ডিম বাচ্চা করে,
এই যে নর্মাল বাচ্চা, এগুলো 600 টাকা করে জোড়া। দর্শকের জায়গায় অনেক খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 500 টাকা করে জোড়া, বাচ্চাগুলো 500 টাকা জোড়া।
এই কিছু বড়গুলো আছে, ছোট বাচ্চাও আছে। এগুলো হচ্ছে 500 টাকা জোড়া বিক্রি করে বাচ্চাগুলো, বড়গুলোর দাম একটু বেশি।